ঢাকার নবাবগঞ্জ উপজেলার জয়কৃষ্ণপুর ইউনিয়নের সোনাবাজু বেড়িবাঁধ এলাকায় অগ্নিকাণ্ডে পুড়ে গেছে দুটি দোকান। ক্ষতিগ্রস্ত হয়েছে মার্কেটের অফিস কক্ষ। বুধবার রাত ১১টার দিকে বণিক বহুমুখী সমবায় সমিতির সুপার মার্কেটে এ ঘটনা ঘটে। এতে অন্তত ৮ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করছেন ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা।
এই দোকানের উপরে আমার রিজিক, এই দোকান দিয়ে আমি চলাফেরা করি। এই দোকানের ভিতরে আনুমানিক মোটামুটি 3 লক্ষ টাকার প্লাস্টিক ছিল, আনুষঙ্গিক বেড়া, মুলিবাসের বেড়া টেরা আবি জাবি দিয়ে মোটর সাইকেল দিয়ে মোটামুটি আরও 1-1.5 লাখ টাকার মাল ছিল।
প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার রাত ১১টার দিকে সোনাবাজু বেড়িবাঁধ এলাকার বণিক বহুমুখী সমবায় সমিতির সুপারমার্কেটের আব্দুস সালামের প্লাস্টিক ও বাঁশের বেড়া বিক্রির দোকানে প্রথমে ধোঁয়া দেখা যায়। এরপর পাশের আব্দুল আলিমের রড ও খুঁটির দোকানে মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে।
অগ্নিকাণ্ডের এই দুইটা দোকান একদম পুড়িয়ে ও ভস্মীভূত হয়ে গেছে, যারা একেবারে নিঃস্ব হয়ে গেছে। এখন এই দুটো ছেলেদের ব্যবসায় আবার দাঁড়াতে পারবে এমন একটা দেখি না। বিত্তবান লোকের সহযোগিতা না পেলে, সরকারি সহযোগিতা না পেলে এরা আর দাঁড়াতে পারার সম্ভাবনা আমি দেখি না।
আগুন লাগছে এটি থেকে আমাকে সমিতির ঘরে লেগে গেছে। ঘর লাগার পরে সিগারেট করার পরে মানুষ চতুর্দিক চাইপে গেছে। চাপার পরে এই বালতি সব কলেতে বালতি ভরে ভরে তার সিটি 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 সিটিয়ে আমরা এটা চেষ্টা করছি।
পরে আমরা অন্য জায়গাতে মানে লাইনে না, তখন আমরা সবাই নিয়ন্ত্রণ করছি এটা।
এখানে যদি আমাদের নবাবগঞ্জ এলাকায় যদি একটা ফায়ার সার্ভিসের ব্যবস্থা হতো, তাহলে আমাদের এইখানে যে অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটে তাহলে দ্রুত এইগুলা কাজ করতে পারত।
আমাকেও যদি এর মধ্যে একটা লবগঞ্জ একটা ফায়ার সার্ভিসের জায়গা করে দেখি আসে, তাহলে আমাকে লিগে সুবিধা মার্কেটের লিগে।
স্থানীয় দোকানিরা প্রায় ১.৫ ঘন্টা চেষ্টা চালিয়েও আগুন নিয়ন্ত্রণে আনতে না পেরে দোহার ফায়ার সার্ভিসকে খবর দেয়। পরে দোহার ফায়ার সার্ভিসের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ততক্ষণে দোকান দুইটির ভিতরে থাকা সব মালামাল পুড়ে ছাই হয়ে যায়। Shamim Hossain Samon, Priyo Bangla news 24, Nawabganj, Dhaka.